আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র 400 টাকা থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এটা কটনের ভিতরে দারুণ একটা কালার এবং ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন যারা প্রিমিয়াম কোয়ালিটির টু পিস চাচ্ছেন। স্পেশালি আজকের ভিডিও আপনাদের জন্য, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স। এটা হাতায় কাজ করা পাবেন কটনের ভিতরে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে। আর এটার প্যান্টটা হবে প্লাজো কাট, অনেক সুন্দর কাজ করা। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটা কিন্তু হোলসেল প্রাইস 600 টাকায় এক সেটও হোলসেল দামে পেয়ে যাবেন। বডি 38 থেকে 44, আচ্ছা 42, 38 থেকে 42।
38 থেকে 42।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর এবং হিট একটা কালার। প্রাইস থাকবে সেম 600 টাকার।
600 টাকা।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার 600 টাকা। এটা হবে অ্যাশ কালার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু 600 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার লাখনো কাজ করা, একদম হিট একটা ডিজাইন থাকবে। এটা জোস একটা কালার প্রিন্টে চলে আসছে, ঠিক আছে। যা দেখতে পাচ্ছেন সবই কাজ। এটা প্লাজোটা সম্পূর্ণ গর্জিয়াস, প্রাইস থাকবে 650।
650 টাকা।
কালার আছে প্রায় 6টার মতো। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রংকসের গ্যারান্টি। এগুলো একদম গরমে কমফোর্টেবল, ঠিক আছে। এটা ক্রিম কালার, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা।
650 টাকা।
এটা হবে সিগ্রিন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলে কিন্তু লস। এটার ভিতর এটা একটা কালার, এটা দেখেন মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম 650।
650 টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা পিঙ্ক কালার, 650 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো চিনিগুড়া সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির নেকলেস ডিজাইনটা। এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা। এটা কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন। প্যান্টটা হবে প্যান্ট কাট, প্রাইস থাকবে 650।
650 টাকা।
কালার আছে প্রায় 6টার মতো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হবে সিগ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে খুব চমৎকার একটা কিন্তু অলিভ কালার। সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে 650 টাকা।
650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা প্যানেলটা, এটা চিনিগুড়া সিল্ক।
জি,
আচ্ছা এই হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 650।
650 টাকা।
কালার চারটা আছে তাই না?
কালার 42।
এগুলো 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 650।
650 টাকা। লাস্ট ওয়ান এটার মধ্যে।
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা খুব চমৎকার একটা ব্লু কালার, প্রাইস থাকবে 650। ভিউয়ার্স এখন দেখাবো আপনাদের পছন্দের কটন টু পিস। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস কটনের ভিতরে। এটা কিন্তু আপনারা একদম হচ্ছে অফারে পেয়ে যাবেন। প্যান্টে কাজ করা 550 টাকা, তাই না?
জি, 550
কালার আছে প্রায় 6টার মতো। এটা একটা কালার, এটা দেখেন ম্যাজেন্ডা কালার, এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু হিট একটা কালার। বডি 38 থেকে 42।
38 থেকে 44।
আচ্ছা, এটা 38 থেকে 44 বডি পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
এটা একটা কালার, এটাও সেম 550। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার সুন্দর, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
500 টাকা।
এটা 500 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে 6টা নাকি 5টা?
কালার আছে 5টা।
5টা। এগুলো সবই কটন, 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ।
42।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না?
জি।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। 500 টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও 500 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের পছন্দের একটা টু পিস। এটা কাজ করা, হাতায় স্মোকি করা থাকবে, কটন, ঠিক আছে। এটা 38 থেকে 42 বডি, এটা প্যান কার্ড, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
কালার হবে টোটাল 5টা। এটা ল্যাভেন্ডার কালার, এগুলো অনলি 400 টাকায় টু পিস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 400 টাকা।
400 টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সেম 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা একদম হিট একটা ডিজাইন, নিচে সম্পূর্ণ কাজ করা, এটা হাতায় কাজ পাবেন। দেন এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত আপুরা কিন্তু ইজিলি পরতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার, এইটা দেখেন, এটা হবে সি গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে। দেন এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম।
450।
আর এটার ভিতরে এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কাজ করা, পুরো প্যানেলে কাজ, এটাও হচ্ছে কট কাজ, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450 টাকা।
এটা সম্পূর্ণ জারি সুতোর কাজ করা। দেখেন এটা একটা কালার, এটা একটা কালার। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, 450 টাকা।
500।
ভিউয়ার্স, এখন দেখাবো Pakistani inspired Alia gown georgette, price থাকবে 550 করে। আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, এগুলো 38 থেকে 42 বডি, লং হবে 50-52। এটা একটা কালার, 550 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হোয়াইটের সাথে আছে, 550 টাকা। এগুলো সবগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Rabeya Enterprise থেকে। এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। দেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস 550। এটা একটা কালার, 550। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।